বারোই মার্চ দুই হাজার পঁচিশ, এখন দুপুর দেড়টা দুইটা বাজে। অনেক গরম, প্রচণ্ড সূর্যের তাপ। তো আজকে আমরা গরুর খাবার বানাইতেছি দ্বিতীয়বারের মতো। তো এইখানে আমরা একশো কেজির একশো কেজি বানাবো, ওই রকম করে সব মাপ মতো নিছি। তো এইখানে সবগুলো আছে মিলানো, কিন্তু আমি প্রত্যেকটা খাবার এইখানে একটু আলাদা আলাদা করে রাখছি। আজকে সহযোগী হিসেবে আছে দুইজন, এই যে নাহিদুল আর এই হয়েছে মাইদুল। যাও ওরা সহযোগিতার চেয়ে বেশি ডিস্টার্ব করে, তারপরও আনন্দে কেটে যায়। যাই হোক, এইখানে খাবার দেখাই। খাবার এটা হচ্ছে ডিওআরবি। জি ও ডিওআরবি কয় কেজি দিই আমরা? দশ কেজি। দশ কেজি দিই। ডিওআরবি আছে দশ কেজি। কুড়া দিই আমরা পনেরো কেজি দিই। তারপরে এটা হচ্ছে গমের ভুসি, গমের ভুসি দেই দশ কেজি। তারপরে এইটা হচ্ছে মুসুরির ভুসি, মুসুরির ভুসি দিই আমরা আট কেজি। এটা হচ্ছে ডাবলির ভুসি, এটা আমরা দিই আট কেজি। এইটা ভুট্টা, ভুট্টা দিই আমরা বিশ কেজি। আর এটা সয়াবিন মিল, সয়াবিন, এই সয়াবিন দেই দশ কেজি। শুটকি আমরা একশো কেজি খাবারের শুটকি দেই পাঁচ কেজি। আর এই হচ্ছে সরিষার খৈল, সরিষার খৈল আমরা একশো কেজিতে দেই কত? চোদ্দ, চোদ্দ কেজি দেই। সরিষার খৈলটা আমরা, সরিষার খৈল আর শুটকিটা আমরা খাবারের সাথে মিশাই না, আমরা অন্য অন্য আইটেমগুলো একসাথে মিশাই। তারপরে সরিষার খৈল আমরা ভিজাই রাখি সাধারণত রাত্রে, সকালে রাত্রে ভিজাই রাখি, ওইটা সকালে দেই। আর সকালে ভিজিয়ে রাখলে ওইটা বিকালে দেই। আর শুটকিটা ওই সরিষার খৈলের সাথে ওই সময়, মানে একদিন ভিজিয়ে রাখি না, ওই যখন খাবার বানাই তখন আর কি, যখন খাবার গরুরে দেই তখন শুটকিটা মাপ মতো দিয়ে দিই। যেমন কেজিতে হয়তো পঞ্চাশ গ্রাম পড়ে না, যে কেজিতে পঞ্চাশ গ্রাম পড়ে, ওইভাবে মিলে আমরা দিয়ে দিই। আর এই খাবারের সাথে আছে অল্প কিছু মেডিসিন। এই মেডিসিন লাগতো না যদি আমরা বাইরে ঘাস খাওয়াইতে পারতাম, যেহেতু আমাদের ঘাস নাই, এই জন্য আমাদের কিছু মানে কিছু সাপ্লিমেন্ট দেওয়া লাগে। তো ওষুধ হিসাবে আছে প্রথমে এইটা বলি খাবারের সোডা, জানি পেট ফাঁপা না হয়, গ্যাস ঠ্যাস। তো এটা হচ্ছে খাবারের সোডা। এটা হচ্ছে ক্যালসিয়াম সোর্স লাইমস্টোন। তারপরে এটা হচ্ছে ফাইটেস, রেনেটা ফাইটেস। ফাইটেস যতদূর জানি আমি খাবার আর কি গরু জানি হজম করতে পারে, কাজে লাগে, এই জন্য ফাইটেস দেই। এইটা ডিসিপি, ডাইক্যালসিয়াম ফসফেট। তারপরে এইটা আমরা একটা প্রোবায়োটিক দিই, ব্যাকটেরিয়া আর কি, সল্টোস, এইটা দিই আমরা কত একশো গ্রাম দেই এক কেজিতে, একশো গ্রাম দেই।
ওইটা দিছি। তারপরে ডিবি পাউডার দেই। ডিবি পাউডার আমরা পাঁচশো গ্রাম দিছি না আজকে, পাঁচশো গ্রাম বা একটু বেশি দিছি, ডিবি পাউডার দিই। তারপরে দেই টক্সিন বাইন্ডার, জানি বিষক্রিয়া না হয় খাবারে। আর দিই লাইসেন, আমাদের লাইসেন দিই অল্প কিছু, লাইসেন তিনশো গ্রামের মতো দিই। আমাদের আরও কিছু মেডিসিন দরকার ছিল কিন্তু সেইগুলো পাই না, যেমন মিথুনিন দরকার ছিল, মিথুনিনটা পাই না। তারপরে কোলিন নাই, সিয়ার নাই, এগুলো নাই, লাইসেন দেই। আ ও আরও একটা দিই, এইখানে নাই প্যাকেটটা, রুমে নেই দেই, ওই জেনারেটর রুমে নেই। দেখি এটা তো তো দাও এটা, এই যে এই রুমে দেই। তো এগুলো আমরা সব মেডিসিনগুলো সব এরকম গামলায় নিয়ে নিছি, গামলায় মিশিয়ে নিছি। তো মেডিসিন আমাদের ছিটানো হয়ে গেছে। এরপরে আমরা এইভাবে খাবার মিশিয়ে দিতেছি। ওই জিয়া যেভাবে মিশায় ওইভাবে মিশাইতে হইবে, সবগুলো যেন একসাথে মেশে। ভিতর দিয়ে ঢুকাই দে না।
এক কাম তো কাপড় এই তেরপল লাগবে।
হুম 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 এই তো, তো এভাবেই চলছে।
নাম করবেন না কেডা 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 মিস।
ধন্যবাদ।